ম্যাথ ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে জ্যামিতির গপ্পে সকলকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব ত্রিভুজ গণনা নিয়ে। আমরা এখানে মাত্র দশটা ত্রিভুজ দেখতে পাচ্ছি। আমরা আজকে মোট সাতাশটি ত্রিভুজের চিত্র নিয়ে আলোচনা করব। আসুন আমরা এখন দেখব যে চিত্রগুলো থেকে কিভাবে আমাদের ত্রিভুজ গণনা করতে হবে। প্রথমে আমরা এক দুই নম্বর ত্রিভুজের দিকে লক্ষ্য করি। এক এবং দুই নম্বর ত্রিভুজ একই ধরনের। এখানে আমরা দেখব যে কয়টি করে পার্টিশন দেওয়া আছে। এখানে যেমন দেখেন এক দুই, ঠিক ঠিক সেইভাবেই এখানে আমাদের আছে এক দুই তিন চার। আমরা যদি এই ধরনের চিত্র দেখি তাহলে প্রথমে আমরা এভাবে ক্রমিক নাম্বার দিয়ে নিব, তারপর সেগুলোকে ক্রমভাবে যোগ করব, অর্থাৎ এক প্লাস দুই সমান হচ্ছে তিন। আমাদের এইখানে রয়েছে এক নম্বর চিত্রে রয়েছে তিনটা ত্রিভুজ। দেখেন কিভাবে সেটা হচ্ছে যে আমাদের পুরো একটা ত্রিভুজ, তারপরে আমরা একটা দাগ দিয়েছি, অর্থাৎ একটা একটা দুইটা, তাহলে আমাদের তিনটা ত্রিভুজ হলো। ঠিক সেই রকম ভাবেই আমাদের এখানে আছে এক দুই তিন চার, অর্থাৎ আমরা এগুলোকে ক্রমিকভাবে যোগ করে নেব ওয়ান টু থ্রি ফোর, অর্থাৎ চার তিনে সাত আর তিনে দশ, অর্থাৎ আমাদের দুই নম্বর চিত্রে রয়েছে দশটি ত্রিভুজ। এখন আমরা লক্ষ্য করব তিন নম্বর ত্রিভুজটি। তিন নম্বর ত্রিভুজটি দুই নম্বর এবং এক নম্বর সেম কোয়ালিটির, শুধুমাত্র আমাদের পার্থক্য হচ্ছে যে আমাদের আর এ পার্টিশন দিয়ে আছে। তাহলে আমরা সেই এখানেও একই রকম কাজ করব যে এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। এখানে আমরা যে দুই নম্বর চিত্রে দেখলাম যে দশটা, তাহলে দশ প্লাস দশ প্লাস দশ, অর্থাৎ ক্রমিকভাবে যোগ করবো আমরা যে এক প্লাস দুই প্লাস তিন প্লাস চার সমান হচ্ছে দশ প্লাস চার সমান হচ্ছে দশ, অর্থাৎ এই তিনটা দশ তখন আমরা আবার যোগ করবো, যোগ করে হবে আমাদের তিরিশ। আমরা আরেকটা কাজও করতে পারি এখানে যে নিচের একটা লাইন গুনবো, তারপরে যতটা পার্টিশন থাকবে সেটাকে দিয়ে গুণ করবো, অর্থাৎ দশ ইন্টু থ্রি, যত তত থাকলে গুণ করতে হয়, অর্থাৎ তিন দশে তিরিশ। এখন আমরা চার নম্বর চিত্রটি লক্ষ্য করছি এখানে পার্টিশনটা একসাথে না দিয়ে দুই রকম ভাবে দেওয়া আছে, অর্থাৎ এই ধরনের যদি পার্টিশন দেওয়া থাকে তাহলে আমরা প্রথমে কি করব, প্রথমে নিচেরটা গণনা করে নিব one two three four five six, এবং তারপরে আমরা যেটাতেই গণনা করব শুরু থেকে আবার গণনা করব ওয়ান টু থ্রি ফোর, ঠিক সেভাবে এখানে ওয়ান টু, অর্থাৎ আমরা প্রথমে ওয়ান প্লাস টু সমান হচ্ছে থ্রি, আর one plus two plus three plus four সমান হচ্ছে আমাদের দশ, এবং আমাদের লাস্টে আছে ছয়টা, অর্থাৎ one plus two plus three plus four plus five plus six সমান হচ্ছে আমাদের ছয় দশ পনেরো একুশ, অর্থাৎ আমাদের এখানে আছে একুশটা। এখন আমাদের তিনটা আবার যোগ করতে হবে, তাহলে একুশ প্লাস দশ প্লাস তিন, এই যে এক পার্ট এক পার্ট আর এক পার্ট, তাহলে আমাদের টোটাল কত হচ্ছে চৌত্রিশটা। আমাদের এই ত্রিভুজে এই চিত্রে মোট আমাদের ত্রিভুজ আছে চৌত্রিশটা। পাঁচ নম্বর ত্রিভুজে দেখেন পাঁচ ছয় সাত এবং আট নয় দশ, এই তিনটা আলাদা আর এই তিনটা আলাদা। এখানে দেখেন যে ত্রিভুজের ভিতরে ত্রিভুজ আছে, একটা ত্রিভুজ তার ভিতরে আবার একটা ত্রিভুজ, তার ভিতরে আবার একটা ত্রিভুজ, আর এখানে কিন্তু ওই ধরনের নেই, তাই দুইটা দুই রকম হবে গণনার ক্ষেত্রে। এইটা একটু লক্ষ্য রাখবেন, এখানে আমাদের ভুল ত্রুটি হয়ে থাকে। তাই আমরা এই ধরনের ত্রিভুজের ক্ষেত্রে প্রথমে কি করব, কয়টা ভাগ আছে সেটা গণনা করে নেব, ওয়ান টু থ্রি। তারপর আমরা ক্রমিকভাবে যোগ করবো, অর্থাৎ ক্রমিকভাবে যোগ করবো। তারপর ওয়ান প্লাস ওয়ান আর দুই হচ্ছে তিন আর তিন হচ্ছে ছয়। এটা আমরা প্রথমে গণনা করে নেব যে কয়টা ভাগ আছে, তারপর আমরা এটাকে ক্রমভাবে যোগ করব। তারপরে প্রথমটা বাদ দেবো এবং দ্বিতীয়টা ধরবো, অর্থাৎ তিন দিয়ে আমরা টোটাল আবার যোগ করব। টোটাল যোগ করলে আমাদের কত হবে ছয় আর তিন নয় আর একে দশ আর তিন, অর্থাৎ দশ প্লাস তিন সমান হচ্ছে আমাদের তেরোটা। অর্থাৎ আমাদের প্রথম চিত্রে পাঁচ নম্বর চিত্রে আমাদের ত্রিভুজ আছে তেরোটি এবং ছয় নম্বর চিত্রটি আমরা ঠিক ওইভাবে গণনা গুনে নেব ওয়ান টু থ্রি ফোর। প্রথমে আমরা ভাগ করে নেব, তারপর আমরা ক্রমিকভাবে যোগ করব, অর্থাৎ চার, এই যে ওয়ান থ্রি সিক্স টেন, তারপর আমরা একটা বাদ দিয়ে একটা নেব, অর্থাৎ এখানে নেব আমরা থ্রি, তাহলে ছয় বাদ দশ, তারপর আমরা যোগ করব। যোগ করলে আমাদের কত হবে দশ আর ছয় ষোলো, ষোলো আর তিনে উনিশ আর একে কুড়ি, অর্থাৎ কুড়ি প্লাস দশ আর তিন তেরো। এখানে আমাদের আছে টোটাল তেত্রিশটা ত্রিভুজ। এবার আসি লাস্ট, লাস্টেরটা আমরা এইদিকে দেখব যে এক দুই তিন চার পাঁচ। আমরা প্রথমে কি করব, গণনা করে নেব যে এখানে কয়টা ভাগ আছে। ভাগ গণনা করে নেওয়ার পরে আমরা ক্রমিকভাবে গণনা করব, অর্থাৎ ওয়ান আর দুই হচ্ছে তিন, তিন আর তিন হচ্ছে ছয়, ছয় আর চারে দশ, দশ আর পাঁচে পনেরো। তারপর আমরা একটাকে বাদ দিয়ে সেই সংখ্যাটা বসাবো, অর্থাৎ এক বাদ দিলে আমাদের থাকে তিন, তারপরে ছয় বাদ দিলে থাকে আমাদের দশ। এগুলো আমরা টোটাল যোগ করব।
অর্থাৎ পনেরো আর দশে পঁচিশ, পঁচিশ ছাব্বিশ উনত্রিশ তিরিশ, এখানে হচ্ছে আমাদের তিরিশটা, আর এখানে হচ্ছে আমাদের প্লাস তেরোটা, অর্থাৎ টোটাল আমাদের আছে তেতাল্লিশটা ত্রিভুজ। এই চিত্রে আমাদের রয়েছে তেতাল্লিশটা ত্রিভুজ। ত্রিভুজটার দিকে একটু ভালো করে লক্ষ্য রাখবেন। তারপর আসি আমরা আট নম্বর চিত্রে। আট নম্বর চিত্রে ত্রিভুজের ভিতরে যদি ত্রিভুজ থাকে তাহলে সেই ত্রিভুজের জন্য আমরা চারটা ত্রিভুজ ধরবো, অর্থাৎ একটা বড় ত্রিভুজ প্লাস চার সমান টোটাল আছে আমাদের পাঁচটা ত্রিভুজ। দেখেন আমি এখানে গুণে দেখাই দিচ্ছি আপনাদের। প্রথমে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, অর্থাৎ এখানে যদি আমাদের ত্রিভুজের ভিতরে ত্রিভুজ আছে, অর্থাৎ ওয়ান প্লাস এই একটা ত্রিভুজ, তারপর এই একটা ত্রিভুজ, তাহলে টোটাল হচ্ছে আমাদের নয়টা। এখানে হচ্ছে আমাদের এই একটা ত্রিভুজ, প্রথমে একটা ত্রিভুজ আমরা এক নেব, তারপর ত্রিভুজের ভিতরে যে ত্রিভুজ থাকে তার জন্য আমরা চার করে ধরবো, তারপর এই একটা, তারপর হচ্ছে এই একটা, তারপর হচ্ছে আমাদের এই একটা, অর্থাৎ টোটাল তিনটা ত্রিভুজ আছে ভিতরে। তাহলে টোটাল হচ্ছে আমাদের চার আট বারো আর একে তেরোটা। এই গেল আমাদের দশটা চিত্রে ত্রিভুজ গণনা। এবার আসি তারপরে আমরা এগারো নম্বর চিত্র দেখব। এখানে এগারো নম্বর চিত্র লক্ষ্য করুন যে আমাদের ত্রিভুজের ভিতরে ত্রিভুজ আছে, কিন্তু তার সাথে আর একটা দাগ যোগ করা আছে, অর্থাৎ আমরা জানি যে একটা ত্রিভুজ থাকলে তার জন্য আমরা এক নিব, পরে হচ্ছে আমাদের এই ত্রিভুজের জন্য চার প্লাস এই ত্রিভুজের জন্য চার। তাহলে আমরা এই যে পার্টিশন গেছে এই প্রতিটা ভাগের জন্য আমরা দুই করে নেব, যে দুইটা ভাগ ভাগ করেছে না, তাহলে কয়টা, এক দুই তিন, অর্থাৎ এক দুই তিন। তাহলে আমরা এখন টোটাল যোগ করবো, এক আর চারে পাঁচ, পাঁচ আর চারে নয়, দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, অর্থাৎ আমাদের এখানে রয়েছে পনেরোটা ত্রিভুজ। তাহলে বারো নম্বর ত্রিভুজের ক্ষেত্রে দেখি আমরা এখানে দেখছি যে আগেরটার মতন শুধু আর একটা ভিতরে সহ দাগ দেওয়া আছে, অর্থাৎ আমাদের প্রথম একটা, তারপর হচ্ছে আমাদের এই একটার জন্য চার প্লাস এই একটার জন্য চার, সেই একটা দুইটা তিনটা, অর্থাৎ ছয়, তিন দোকানে ছয়, প্লাস এই একটা দুইটা তিনটা, তিন দোকানে ছয়, সমান হচ্ছে আমাদের ছয় চার দশ, ছয় চার দশ, দশ দশ বিশ আর এক একুশ, একুশটা ত্রিভুজ। তারপর আমরা তেরো নম্বর চিত্রে, তেরো নম্বর চিত্রে আমাদের যে এই চিত্রটা আপনার দুই ভাগে ভাগ করেছে, এক্ষেত্রে এই চিত্রের ক্ষেত্রে আমরা একটা দুই এক্সট্রা ধরবো, দুই এক্সট্রা নেওয়ার পরে তারপরে গুণ করব। এখানে আছে আমাদের দুইটা, এখানে আছে আমাদের একটা, এখানে আছে আমাদের একটা, দুই আর একে এই দুইটা যোগ করব, দুই একে এক আর একে দুই ইন্টু দুই, অর্থাৎ এখানে রয়েছে আমাদের আটটি ত্রিভুজ।
তারপর আমরা এখানে যে এটা পুরোটাই ভাগ করেছে, এটা দেখেন ভাগ করেনি, এটা ভাগ করলে পরে দুই হবে, এটা পুরোটা ভাগ করেছে, এটা পুরোটা ভাগ করেছে, এটাও টোটালটা ভাগ করেছে। আমরা এক্সট্রা দুই প্লাস দুই, এই দুই আর এই দুই, মানে চার চার, এটা এটা যোগ করবো চার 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 আট, আট দোকান ষোলো, অর্থাৎ এখানে আমাদের আছে ষোলোটা ত্রিভুজ। তো পনেরো নম্বর চিত্রে দেখতেই পাচ্ছি যে এক দুই, অর্থাৎ দুইটা ত্রিভুজ আছে। আর এখানে আমরা গণনা করবো ওয়ান টু থ্রি ফোর দিয়ে সেটাকে দুই দ্বারা গুণ করে দেবো, তাহলে আটটা, আটটা ত্রিভুজ। আটটা ত্রিভুজ কিভাবে আপনাদের দেখাই দিই আমরা। প্রথমত আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার, তারপরে দেখেন টোটালটা একটা, অর্থাৎ এটা যদি আপনি ঢেকে দেন এই একটা বড় অংশ, এই একটা বড় অংশ, এই একটা বড় অংশ আর এই একটা বড় অংশ, অর্থাৎ চারটি আর এই চারটে আটটা। তাহলে আমরা এখানে গণনা করব সতেরো নম্বরে এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ দুই ইন্টু ছয় অর্থাৎ বারোটি। এখন এই ধরনের যদি চিত্রটা আপনাকে এরকম ভাবে দেয় যে এইখানে কয়টা চিত্র আছে, তাহলে কি হবে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ দুই ইন্টু আট সমান হচ্ছে আমাদের ষোলোটা থাকবে এখানে। আর এইটা দেখেন, এইটা অনেক পরীক্ষাতে ম্যাক্সিমাম সময় এই এই চিত্রটা দিয়ে থাকে। সেটা হচ্ছে যে এই ক্ষেত্রে দেখেন আমরা এই যে এইখানে একটা চতুর্ভুজ হয়ে আছে না, চতুর্ভুজে কি বললাম আমরা যে এক দুই তিন চার, অর্থাৎ চার ইন্টু দুই, চার ইন্টু দুই, আর এখানে আছে আমাদের চার ইন্টু দুই, অর্থাৎ আটটা, অর্থাৎ আট প্লাস আট প্লাস এই একটা এক প্লাস টোটালটা একটা, আর এই যে এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, অর্থাৎ দুইটা, টোটাল হচ্ছে আমাদের বিশটা। এই যে আমি এখানে যেটা দেখাইছিলাম সেটাই এখানে আছে, যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, অর্থাৎ আট ইন্টু দুই হচ্ছে ষোলো। তারপর আসি আমরা বিশ নম্বর চিত্রে। বিশ নম্বর চিত্রটা একটু ভালো করে লক্ষ্য করবেন। এখানে আমাদের প্রথম নাম্বারিং হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, এই একটা চতুর্ভুজ আর এই একটা চতুর্ভুজ ওয়ান টু থ্রি ফোর, অর্থাৎ চার দোকানে আট, two into four, two into four, তাহলে আমাদের টোটাল হচ্ছে আট আট ষোলোটা। কিন্তু এখানে আর দুইটা বাড়বে, সেটা হচ্ছে যে এই একটা আর এই একটা, অর্থাৎ দুইটা চতুর্ভুজ যদি একসঙ্গে থাকে যে দুইটা বিন্দু মিলিত হবে, সেই দুইটা বিন্দুর জন্য আর দুই প্লাস দুই, অর্থাৎ সমান হচ্ছে আমাদের আঠারোটি ত্রিভুজ রয়েছে বিশ নম্বর চিত্রে। এবার আসি আমরা একুশ নম্বর চিত্রে।
একুশ নম্বর চিত্রে আমরা গণনা করে নেব one two three four, one two three four, one two three four, অর্থাৎ চারটা চতুর্ভুজ আছে। চারটা চতুর্ভুজ, প্রত্যেকটা চতুর্ভুজে কয়টা করে থাকছে আমাদের? আটটা করে, অর্থাৎ আট প্লাস আট প্লাস আট, তিন আটটা আমাদের চব্বিশ। এখন কয়টা বাড়বে সেটা হচ্ছে দেখার বিষয়। এখানে দেখেন আমি বলছি এই একটা চতুর্ভুজ এই দুইটা চতুর্ভুজকে মিলিত করেছে এই দুই বিন্দুতে, অর্থাৎ আর দুইটা বাড়বে। আর তারপর হচ্ছে প্লাস দুই, তারপরে এইটা আর এইটা মিলিত হয়েছে এইখানে, অর্থাৎ প্লাস দুই। আর আর একটা বড় ত্রিভুজ হয়েছে দেখেন এই যে এইখান থেকে এইখানে, অর্থাৎ আমাদের আরো একটা বাড়বে। টোটাল হচ্ছে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ। আমাদের এখানে টোটাল উনত্রিশটা ত্রিভুজ আছে। এবার আসি আমরা বাইশ নম্বর চিত্রে। বাইশ নম্বর চিত্রে দেখেন আমাদের চতুর্ভুজ কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, অর্থাৎ প্রথমে আমাদের আট প্লাস আট প্লাস আট প্লাস আট, অর্থাৎ চার আটটা বত্রিশ প্লাস এ একটা এই দুটোকে মিলিত করেছে, অর্থাৎ দুই প্লাস এটা এটাকে মিলিত করেছে দুই, আর এইটা এটা মিলিত হয়েছে, অর্থাৎ প্লাস দুই, এক দুই তিন ছয়, অর্থাৎ আটত্রিশ, বত্রিশ আর ছয় আটত্রিশ। এখন এই ত্রিভুজটা আমরা বন্ধ করে দিলে আমরা দেখতে পাবো যে এইখান থেকে এইখানে একটা, অর্থাৎ একটা। তারপরে যদি আমরা এই ত্রিভুজটা বন্ধ করে দিই তাহলে পাবো এখান থেকে এখানে একটা, এই যে এইখান থেকে এখানে একটা। আর এই যে আমরা এইটা যদি বন্ধ করে দিই তাহলে পর দেখতে পাবো এইখান থেকে এইখানে একটা, অর্থাৎ আরো তিনটে যোগ হবে। তাহলে আমাদের মোট হচ্ছে আমাদের একচল্লিশটা। তাহলে আমাদের বাইশ নম্বর চিত্রে রয়েছে একচল্লিশটা ত্রিভুজ। এখন আমাদের বাদ এখন আমাদের বাকি আছে আরো সাতটি ত্রিভুজ। ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং সবগুলো চিত্র দেখুন। এবার এসে আমরা প্রথমে দেখবো আমরা তেইশ নম্বর চিত্রটা। তেইশ নম্বর চিত্রে আমাদের চতুর্ভুজ আছে একটা, দুইটা, তিনটা, চারটা, অর্থাৎ আট ইন্টু চার। আপনি যদি বিষয়টা বুঝতে, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন যে পূর্ব আমরা দেখে এসেছি ওয়ান টু থ্রি ফোর, অর্থাৎ চার ইন্টু দুই চার ইন্টু দুই, চার ইন্টু দুই, চার ইন্টু দুই সমান হচ্ছে আটটা, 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 অর্থাৎ চার আটটা বত্রিশ। আর তারপর আমাদের এই যে একটা, এটা এটাকে মিলিত করেছে, এটাকে এটা এটা আর এটা এটা, অর্থাৎ দুই দুই আর এই দুই, ছয় প্লাস ছয় সমান হচ্ছে আমাদের এখানে হচ্ছে আটত্রিশটা। তারপর আমরা পঁচিশ নম্বর চিত্রে, পঁচিশ নম্বর চিত্রে আমাদের এভাবে গণনা করে নেবো one two three four five six seven eight, অর্থাৎ আট ইন্টু দুই ষোলো। ঠিক ওর ভেতরে আবার আরেকটা আছে one two three four five six seven eight, অর্থাৎ আট ইন্টু দুই সমান হচ্ছে আমাদের ষোলো। টোটাল হচ্ছে আমাদের এখানে বত্রিশটা, অর্থাৎ পঁচিশ নম্বর চিত্রে রয়েছে আমাদের বত্রিশটা ত্রিভুজ। তারপর দেখবো আমরা ছাব্বিশ নম্বর চিত্র। ছাব্বিশ নম্বর চিত্র হচ্ছে স্টার। স্টার গণনার ক্ষেত্রে সূত্র হচ্ছে টু এন, অর্থাৎ টু ইন্টু যতগুলা মাথা থাকবে one two three four five, অর্থাৎ টু ইন্টু ফাইভ সমান আমাদের এখানে চিত্র আছে ত্রিভুজ আছে দশটি। আর এখানে দেখেন দুইটা ত্রিভুজ দেওয়া আছে, এই একটা ত্রিভুজ আর এই একটা ত্রিভুজ আমাদের, অর্থাৎ প্রথমে আমরা মাথাগুলো গণনা করে নেবো one two three four five six, six plus এই একটা আর এই একটা, টু সমান হচ্ছে আমাদের আটটা। অর্থাৎ আমাদের এই ত্রিভুজে সাতাশ নম্বর ত্রিভুজে চিত্রে, অর্থাৎ আমাদের সাতাশ নম্বর চিত্রে ত্রিভুজ আছে আটটি। এবার আসি আমরা চব্বিশ নম্বর চিত্র এবং লাস্ট চিত্র। চব্বিশ নম্বর চিত্রে আমাদের একটা বড় চতুর্ভুজের ভিতরে চারটা চতুর্ভুজ আছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, অর্থাৎ one two three four, one two three four, one two three four, one two three four. তা চারটা, চার, চার ইন্টু দুই, চার ইন্টু দুই, চার ইন্টু দুই, চার ইন্টু দুই, টোটাল হচ্ছে আমাদের আট, ষোলো, চব্বিশ, বত্রিশ, বত্রিশ। এটার সাথে এটার মিলিত আছে, এই একটা, এই একটা হচ্ছে দুই, এটা এটার, অর্থাৎ এখানে এখানে মিলিত আছে, অর্থাৎ দুই, অর্থাৎ মিলিত আছে বলতে আমি বোঝাচ্ছি এই যে আপনার এই একটা আর এই একটা, আর এটার সাথে এটা মিলিত আছে, অর্থাৎ এই একটা আর এই একটা, এবং এটার সাথে এটা মিলিত আছে, অর্থাৎ আবার দুইটা, এই একটা এবং এই একটা। আর তারপর হচ্ছে আমাদের এটার সাথে এটা মিলিত আছে, অর্থাৎ আরো দুই, এই একটা আর এই একটা।
এই যে আমরা যদি এটা এই অংশটুকু বন্ধ করে দিই তাহলে যেটা দেখা যাচ্ছে এই একটা আর এই একটা, এই গেল আমাদের আটটা। তারপরে বাকি থাকলো যে আমরা যদি এই কোণাটা বন্ধ করে দিই, অর্থাৎ এই টোটাল অংশটা এই একটা, তাহলে যদি আমরা অর্থাৎ এই অংশটুকু বন্ধ করে দিলে পরে আমরা ওইটা পাচ্ছি। এবার এই অংশটুকু বন্ধ করে দিই তাহলে পাচ্ছি আমরা এই একটা, তা এটা বন্ধ করে দিলে পরে আমরা পাচ্ছি এই একটা, এবং এটা বন্ধ করে দিলে আমরা পাচ্ছি এই একটা, অর্থাৎ আরো চারটা ত্রিভুজ আমরা পাচ্ছি। টোটাল হচ্ছে আমাদের বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, চল্লিশ, হচ্ছে চুয়াল্লিশটা। এই এত বড় চতুর্ভুজের ভিতরে আমাদের আছে চুয়াল্লিশটা ত্রিভুজ। এই হচ্ছে আমাদের সাতাশটি চিত্রের ত্রিভুজের বর্ণনা। আশা করি আপনাদের পরীক্ষাতে এই চিত্রের বাইরে আর কোনো চিত্র পরীক্ষাতে আসবে না, এবং যদিও আসে তাহলে আপনারা অবশ্যই যে টেকনিকগুলো দেখানো হলো এই টেকনিক অবলম্বন করেই আপনারা সেই ত্রিভুজের বা সেই চিত্রের ত্রিভুজ গণনা করে আসতে পারবেন। জ্যামিতির গপ্পো তিনে আলোচনা করা হলো ত্রিভুজ গণনা নিয়ে। আপনি যদি চতুর্ভুজ অথবা বর্গক্ষেত্র গণনার ভিডিও দেখতে চান তাহলে নিচের ডেসক্রিপশন থেকে চতুর্ভুজ ও আয়তক্ষেত্র গণনার ভিডিওটি দেখে আসুন, অথবা উপরের I button থেকে চতুর্ভুজ ও বর্গক্ষেত্রের ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।